প্রশ্নোত্তরে বিবর্তন এটা শুধু একটি ভিডিও সিরিজ নয়, এটা এক অনুসন্ধান, অজ্ঞতার অন্ধকার ভেদ করে সত্যকে সামনে নিয়ে আসার সাহসী প্রচেষ্টা। এই সিরিজের মূল উদ্দেশ্য হল বিবর্তন তত্ত্ব নিয়ে যে ভুল ধারণা আর বিভ্রান্তি সমাজে ছড়িয়ে আছে তা দূর করা। আর হ্যাঁ, প্রতি পর্বে আমরা মাত্র পাঁচটি প্রশ্ন নিয়ে কথা বলবো, কিন্তু প্রতিটি প্রশ্ন থাকবে তীক্ষ্ণ, যুক্তিনির্ভর এবং বাস্তবভিত্তিক। বিবর্তন কোনো মতবাদ নয়, এটা বিজ্ঞানের একটি প্রমাণভিত্তিক ভিত্তি, যার ওপর দাঁড়িয়ে আছে পুরো জীববিজ্ঞান। আমরা প্রায়ই শুনি, মানুষ কি বানর থেকে এসেছে? তাহলে এখনও কোনো বানরকে দেখলাম না মানুষও রূপান্তরিত হতে। হাস্যকর? অবশ্যই। ঠিক যেমন কেউ বলবে, আমি তো গ্র্যাভিটি চোখে দেখি নাই, তাই এটা মিথ্যা। বাংলাদেশে এমন এক বাস্তবতা যেখানে একজন অক্ষরজ্ঞানহীন মানুষও গলা উঁচিয়ে বলে বিবর্তন তো মিথ্যা, আর একজন মাস্টার্স পাশ করা মানুষও একই কথা বলে, কারণ বিশ্বাস তথ্যের চেয়ে শক্তিশালী হয়ে গেছে। এই ভিডিও সিরিজের লক্ষ্য সেই অন্ধবিশ্বাসের প্রাচীরে যুক্তির হাতুড়ি চলানো। প্রতি পর্বে আমরা পাঁচটি করে প্রশ্ন তুলে ধরব যা সাধারণ মানুষের মনে ঘুরে বেড়ায়। বিষয়গুলো থাকবে বিবর্তনের মৌলিক ধারণা, জীবাশ্ম, ডিএনএ, প্রাকৃতিক নির্বাচন, জিনের পরিবর্তন, পরিবেশের প্রভাব ইত্যাদি। যারা বিজ্ঞান ভালোবাসেন, যারা প্রশ্ন করেন, যারা যুক্তিকে ভয় পান না, এই সিরিজ তাদের জন্য। প্রশ্নোত্তরে বিবর্তন প্রতি পর্বে মাত্র পাঁচটি প্রশ্ন, কিন্তু প্রতিটি উত্তরের ওজন থাকবে এক একটা পাঠ্য বইয়ের সমান। সাবস্ক্রাইব করুন, প্রশ্ন করুন আর জানুন কেন বিবর্তন তত্ত্ব হল সবচেয়ে ঘৃণিত সত্য।